হুলকুম। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। ইয়া রাব্বুল আলামিন, পবিত্র কালাম শরীফ তার গলায় ঝুলায় রাখো ইয়া রাব্বুল আলামিন। কেন বাবা মিথ্যা বললা কেন? মিথ্যা বললা কেন? কমাই দিলাম, যাও। মিথ্যা কেন বললা? সত্য বলো। জিনিসপত্রগুলো কোথায় রাখছো বলো? গহনা বা বিভিন্ন বিভিন্ন জিনিসপত্র যে ঘর থেকে হারাইতো। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত মুমিন মুসলমান দ্বীনি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। জীন যাদু চিকিৎসা ও হিজামা সেন্টার থেকে আমি চিকিৎসক মোহাম্মদ আবু বকর সিদ্দিক বলছি। আজকে আমাদের শেরপুর জেলার থানার মোড় সদরেই টাউনের মধ্যে এক ভাইয়ের জিনের সমস্যা, জিন্নাতে ডিস্টার্ব করতেছে। তো উনি আমাকে ফোন দিয়ে জানালেন এই সমস্যা, মানে অনেক শক্তি করতেছে, অনেক উল্টাপাল্টা করতেছে। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব কোরআন সুন্নাহর আলোকে এই রোগীকে চিকিৎসা করার জন্য, এবং তাকে জিজ্ঞেস করব সে কি কি ক্ষতি করতেছে, হ্যাঁ, কথাগুলো জবাব নেওয়ার জন্য ইনশাআল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। হ্যাঁ, তোমার নাম কি বলো? নাম কি বলো? নাম বলো।
ইয়া।
জি, জোরে বলো, জোরে বলতে হবে।
ইয়া।
জি, ইয়া।
ইয়া। হুম।
বয়স কত?
132।
কত?
132।
132।
হুম।
তুমি তো বাচ্চা ছেলে মানুষ, তুমি যে রোগীকে সমস্যা করো, কেন সমস্যা করো বলো?
পছন্দ হয়েছে।
জি, পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
তুমি ছেলে না মেয়ে?
মেয়ে।
নাম কি?
ইয়া।
ইয়া না? ইয়া মেয়ের নাম না?
হুম।
কয়জন ধরছো?
দুইজন।
দুইজন ধরছো না? মিথ্যা বলতেছো না সত্য বলতেছো বলো তো?
তো সত্য।
হ্যাঁ, সত্য। আমি কি চিনো? আমাকে চিনো? আমার বিষয়ে খোঁজ নিছ?
হুম।
জি, খোঁজ যেহেতু নিছো আমার সামনে, ওতে উল্টা পাল্টা কথা বলবো না।
হুম।
তোমাকে এমন ভাবে বাচ্চা, তুমি কি যেতে পারবা? জিন জাতি 14 গোষ্ঠী আসলে তোমাকে নিয়ে যেতে পারবে? হ্যাঁ, রুগীকে কষ্ট দিচ্ছে কেন? তুমি রুগীকে পছন্দ করো, কেমন পছন্দ করো?
অনেক।
কেমন পছন্দ করো? পছন্দ বলতে মানুষে আমরা একে অপরকে পছন্দ করলে কি করি? তাই সে কি, সে অসুস্থ, তাকে দেখার চেষ্টা করি, হ্যাঁ, তার সমস্যা হলে আমরা দেখার চেষ্টা করি। তুমি তার রুগীকে কষ্ট দিচ্ছ, তাকে পছন্দ করো ভালো কথা, দেখবা, আসি দেখে যাবা, হ্যাঁ, তাকে তার প্রয়োজন মিটাবা, কিন্তু তাকে কষ্ট দিচ্ছ কেন বলো তো?
বলো, কষ্ট দিচ্ছে কেন? এটা কি ভালোবাসা? এখন যদি আমি তোমাকে বলি যে আমি তোমাকে অনেক ভালোবাসি, এখন যদি গলাটা আমার চাপ দেই, কেমন হইলো? এটা ভালোবাসা নাকি শত্রুতা? বলো, কথা জবাব দাও। কবে থেকে ধরছ? কতদিন যাবত বলো?
4-5 মাস।
4-5 মাস না?
থেকে মোবাইল নিচ্ছে, গহনা নিচ্ছে, এগুলো কই রাখছে?
এগুলা তুমি ঘর থেকে নাকি মোবাইল গহনা নিচ্ছ, এগুলো কোথায় রাখছো তুমি বলো? কে কে নিছে মোবাইল গহনা জিনিস যে হারাইতো, এগুলা কোথা থেকে নিছে বলো?
গহনা ফেলাই দেওয়া হয়েছে।
কে ফেলাই দিছো তুমি?
কই ফেলাইছে?
কেন কোথায় ফেলাইছো?
পুকুরে।
পুকুরে। কেন ফেলাইছো? কেন?
ধরো,
সত্য কথা বলো। আচ্ছা, তোমাকে একটা পরীক্ষা করি, তুমি যদি সত্য কথা বলো, এই কথা যদি সত্য হয় তাহলে তোমার আঘাত লাগবে না, আর যদি কথা মিথ্যা হয় তাহলে তুমি চরম কষ্ট পাবা। রাজি? আমার সাথে রাজি? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বুল আলামিন, এই জিনে যদি এই কথা সত্য বলে তাহলে সে শাস্তি পাবে না, আর যদি সে যদি মিথ্যা বলে তার গলায় এমন ভাবে চাপ দাও সে যেন চিল্লায় ওঠে, ইয়া রাব্বুল আলামিন। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। ইয়া রাব্বুল আলামিন, পবিত্র কালাম তার গলায় চাপ দাও, ইয়া রাব্বুল আলামিন। কেন বাবা মিথ্যা বললা কেন? মিথ্যা বললা কেন? কমাই দিলাম, যাও। মিথ্যা কেন বললা? সত্য বলো। জিনিসপত্রগুলো কোথায় রাখছো বলো? গহনা বা বিভিন্ন বিভিন্ন জিনিসপত্র যে ঘর থেকে হারাইতো এগুলো কোথায় রাখছো বা কে রাখছে এটা বলো, দ্রুত বলো,
কই রাখছে তাড়াতাড়ি বলো।
কোথায় রাখছো বলো। এই কথা বল, কথা বল।
অনেক দূরে, অনেক দূরে।
হ্যাঁ, কোন জায়গায়, কোন জায়গায় বল?
এক লোকে নিয়েছে, রাস্তা ফেলে দিয়েছিলাম,
কোন লোকে রাস্তা ফেলে দিয়েছিলি? তারপর
এক লোক ঘুরিয়ে নিয়ে গেছে।
সেই লোক কোথায় থাকে? চিনিস তাকে?
না,
ফালাইলি কেন? ঘরে জিনিসপত্র এগুলো টাকা লাগে না কিনতে?
আমার সহ্য হতো না।
তোর সহ্য কেন হবে না?
গহনা,
আমার তো সহ্য হচ্ছে না। গহনা নিয়ে তোর, গহনার সাথে তোর সম্পর্ক কি? গহনা হচ্ছে অন্য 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 জিনিস, তুই তো গহনা পরিস নাকি? গহনা পরবি?
বোনের মোবাইল
না,
মোবাইল মোবাইল বলে নিচ্ছিস? মোবাইল কে নিচ্ছে বল?
মোবাইল ভেঙে ফেলেছি
ভেঙে কোথায় ফেলেছিস?
রাস্তায়, গাড়ির নিচে ফেলে দিয়েছি,
কোন রাস্তায়? গাড়ির নিচে? এটা আমার সত্য কথা না মিথ্যা কথা বল,
কই রাখছিস তাড়াতাড়ি।
ফেলে দিয়েছি, ভেঙে ফেলেছি ফোন।
দ্রুত বল। আর পরীক্ষা করবো?
করেন।
ইয়া রব্বুল আলামিন, সে নাকি মোবাইল ফেলে দিচ্ছে, এই কথা যদি সত্য হয় তার শাস্তি লাগবে না, আর যদি মিথ্যা হয় তাকে কঠোরভাবে শাস্তি দেওয়া কে রব্বুল আলামিন, কঠোরভাবে গলায় চাপ দেওয়া কে রব্বুল আলামিন। আল্লাহু আকবার কাবীরা। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম। সত্য বলছিস না?
হুম।
আচ্ছা, আর কোনো কিছু হারাইছে আপনাদের? একজন কথা বলেন।
ওর কানের জিনিস হারাইছে, গহনা হারাইছে, ওই মানে চেন হারাইছে, আর ও সাইকেলটা চালাইতো, সাইকেলটাও নিয়ে গেছে।
জি, সো ভিউয়ার্স, এই এমন জিন, এটা হচ্ছে সে নাকি এই ছেলেকে পছন্দ করে, ঘর থেকে টাকা, তারপর হচ্ছে স্বর্ণ অলংকার, সাইকেল, মোবাইল এগুলো হারাইতো, মানে সে এগুলা ভেঙে ফেলতো বা উল্টা উল্টা করে ফেলে দিত। সে অনেক মিথ্যা কথা বলতেছে, ইনশাআল্লাহ দেখবো তার সাথে আমরা কি ব্যবহার করতে পারি শেষ পর্যন্ত। তো আপনার এগুলো জিনিস হারাইতো, প্রায় হারাইতো। তো এগুলা তুমি সাইকেলটা কোথায় রাখছো বলো তো? সাইকেল কোথায় রাখছো?
সাইকেল আমি নেই নেই,
কি নিছে?
সাইকেল এক লোক চুরি করেছে
কোথা থেকে?
এই বাড়ি থেকে একটু সামনে।
এই বাইরে থেকে একটু সামনে। লোকটার বিবরণ দাও,
লোকটার বিবরণ হচ্ছে
সত্য কথা বলবা।
চিকন,
জি
হালকা শ্যামলা,
জি, চিকন হালকা শ্যামলা। আপনাদের কার কার সাথে মিলে? মিলে আপনি মিলে শুধু হ্যাঁ বলবেন। তারপর
মাথার চুল কোকড়া কোকড়া,
মাথায় চুল কুকরা কুকরা শ্যামলা না চিকন না?
চিকন, লম্বা।
নাম বলা দরকার নাই, কেউ নাম বলবেন না। তুই কি ফেতনা সৃষ্টি করতেছিস? উল্টা পাল্টা নাম বলতেছিস কেন? যাই হোক, সেটা আমাদের মুখ্য বিষয় না, আগে যেটা হয়েছে হয়েছে, এটা হারাইছে, এটা তো ফিরে পাওয়ার মতো না, যেটা হয়ে গেছে। তারপরেও এটাই এই করছে, আপনার বুঝতে হবে এর মাধ্যমে এগুলো হয়েছে। তোমরা দুই আসছো, তোমার বয়স কি 132, সেটা সত্য? হ্যাঁ, সত্য কথা বলো, মিথ্যা বললেন কেন? মিথ্যা শাস্তি কি জানেন না আপনি? আপনি যদি আমার সাথে ভালো ব্যবহার করেন, আমি আপনাকে আপনি করে বলবো, সুন্দর করে কথা বলবো। আর যদি আপনি আমার কথার উল্টা পাল্টা করেন, অনেক শাস্তি দিব। দ্রুত বলেন, ঋণ আছে কিনা বলেন।
হ্যাঁ আছে,
কত ঋণ আনুমানিক? দেখে বল।
40-50 টাকার মতো।
40-50 হাজারের মতো
না,
মিলে? সত্য কথা মিলতেছে না তো। দেখ ভালোভাবে দেখ, স্পষ্ট করে দেখ।
এটাই এটাই 40-50-এর মধ্যেই,
হ্যাঁ, আপনাদের কাছে কত মনে হয়?
অল্প টাকা, মাত্র 7,000 টাকা।
7,000 টাকা মাত্র, 7-8 হাজার টাকা এরকম, মানে 5-7 হাজার এরকম কিছু। মিথ্যা বললি কেন? বুঝছি। তো এখন পিটাবো, ইচ্ছা মতো পিটাবো, এবং তোদেরকে আমি মেরে ফেলবো ইনশাআল্লাহ। ছেলের সাথে কি শারীরিক সম্পর্ক করিস?
মাঝে মাঝে।
বালিশটা দেন তো। মাঝে মাঝে শারীরিক সম্পর্ক করিস। এখন তুই যার সাথে এগুলা করিস, ইসলামে তো না। যে মেয়ে, তুই কি বিবাহিত?
না না না,
হ্যাঁ, বিয়ে করিস নাই? তোর যে এখন মেরে ফেলি, তোর কোনো বাপ আছে তোকে বাঁচাবে এখন?
বলতো তুই কি চাস বল? ছেলেকে ছেড়ে চলে যাবি? ছেলেকে কি ছেড়ে চলে যাবি?
না।
যাবি না?
না।
যাবি না তুই?
না।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি সামিউল আলীম মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহুম্মা ইন্না يا بديع السماوات والارض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم يا رب العالمين। পবিত্র কালামের সহিত তার গলার মধ্যে এবং তার মুখের মধ্যে মোহর মেরে দেওয়া ইয়া রব্বুল আলামিন, সে যেন কথা না বলতে পারে ইয়া রব্বুল আলামিন। দেখ এখন তুই খালি কি খালি শাস্তি পাবে অনুভব করি, কোনো চিল্লাতে পারবে না ইনশাআল্লাহ। أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم وذوقوا عذاب الحريق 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 يا رب العالمين। পবিত্র কালাম শরীফ তার পুরা দেহে আগুনের তাপ দেওয়া ইয়া রব্বুল আলামিন। وذوقوا عذاب الحريق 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 وذوقوا عذاب الحريق। أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم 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 يا رب العالمين। তার দেহে আগুনের তাপ ক্রমাগত বৃদ্ধি করা ইয়া রব্বুল আলামিন এবং সারা শরীরে দাও দাও করে আগুনের শাস্তি দেওয়া ইয়া রব্বুল আলামিন। ফাসাবাহা ইয়াসারুন ফি নারুন ফাহতারাকাত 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 ফাসাবাহা ইয়াসারুন ফি নারুন ফাহতারাকাত। ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه يا رب العالمين। পবিত্র কালামের শুরুতে তার গলাতে এমন ভাবে লোহা শিকল দিয়ে ফাঁসি দেওয়া হোক, সে যেন তীব্র যন্ত্রণা অনুভব করে ইয়া রব্বুল আলামিন। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। ইয়া রব্বুল আলামিন, তাকে এমন ভাবে তার সারা শরীরে লোহার হাতুড়ে পিটানো সে যেন সহ্য না করতে পারে ইয়া রব্বুল আলামিন। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। ছেড়ে চলে যাবি? ছেড়ে চলে যাবি?
যাব, যাব,
হ্যাঁ, ইয়া রব্বুল আলামিন, তার কোরআন শক্তি দিয়ে তার গলার ভয়েস সাউন্ড বাড়াই দিয়ে হবে রব্বুল আলামিন। ওয়াকান হাক্কুনা আলাইনা নাসরুল মুমিনিন। ঠিকভাবে কথা বলতে পারবি? দেখ, চলে যাবি?
যাব, যাব, আর কষ্ট দিস না।
হ্যাঁ, কষ্ট দিব না। কেমন লাগলো মারগুলা, কেমন লাগলো?
না।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জালেম জিন। এই ছেলের সাথে শারীরিক সম্পর্ক করতো এবং তাকে কষ্ট দিত, ক্রমাগত কষ্ট দিয়ে যাচ্ছে, কিন্তু তারা আগে বুঝতে পারেনি। এখন যখন প্রকাশ্যে হামলা শুরু করছে, এসে ডিস্টার্ব করতেছে, তখন তারা বুঝতে পারছে। দেখবো ইনশাআল্লাহ, যেহেতু সে জালেম, তাকে আমরা ইনশাআল্লাহ কোরআন শক্তি তাকে জেলখানায় বন্দী করে দেবো ইনশাআল্লাহ। তুই চলে যাবি না, ঠিক আছে? তোকে আমার মারার প্রয়োজন নাই। তুই বোন থেকে তুই যেদিন ভালো হতে পারবি ইনশাআল্লাহ তোকে সেদিন ছেড়ে দিব ইনশাআল্লাহ। দ্রুত জেলখানায় ঢুকবি ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আলহামদুলিল্লাহ আনতা ওয়াহদাকা লা শারীকা লাক আল মান্নান ইয়া বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ওয়াজআলনা ইয়া রাব্বুল আলামিন, পবিত্র কালাম শক্তিতে এই জিনকে, সকল জিনকে জেলখানায় বন্দী করা কি রব্বুল আলামিন। মুগ্ধ করা, দ্রুত করে মুগ্ধ করা, দ্রুত করা। ওয়াজআলনা জাহান্নাম। ইয়া রাব্বুল আলামিন, পবিত্র কালাম শক্তি এই জিনকে জেলখানায় বন্দী করা কি রব্বুল আলামিন। এদের সবাইকে বন্দী করা কি রব্বুল আলামিন। উদখুলু হাদিস বন্দী জেলখানায় বন্দী, দ্রুত ঢুকবি, উল্টা পাল্টা করে মেরে ফেলুন। আগে দেখে দেখি দেখতো, দেখছস, একবারে একবারে খতম করে দিন। ঢুক, দ্রুত ঢুকবি। সব বন্ধ কর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, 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 বেরা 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 বেরা, দ্রুত বেরা। কারণ হাক করে না ধরেন, পিসটাকে ধরেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন জীন যাদু চিকিৎসা ও হিজামা সেন্টার ইউটিউব, ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। তো যারা যারা কোরআন চিকিৎসা নিতে চান, আমরা কোরআন দ্বারা এবং হাদিসের দোয়া দ্বারা জিনদেরকে বন্দী করে থাকি এবং এদেরকে মেরে ফেলি তাদের অপরাধ অনুযায়ী। তো যারা যারা কারো জিনে ধরা রোগী, বিয়ে বন্ধ করা, বান মারা, পেটে খাওয়ানো জাদু থাকলে বা কারো কিছু করা থাকলে আমাদের কাছে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে কথা বলে ভিডিও কলের মাধ্যমে কিংবা আমার কাছে আসার মাধ্যমে আমরা চিকিৎসা নিতে পারেন ইনশাআল্লাহ। তো আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদের সাথে কোনো না কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই সময় পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।